আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মম Limu's Diary চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। বেশ অনেকদিন আমার ভিডিওতে গ্যাপ এসেছে, আমি একটু ব্যস্ত ছিলাম, বাসায় মেহমান ছিল, সবকিছু মিলিয়ে আর ভিডিও পোস্ট করা হয়নি। এই ভিডিওটা বেশ অনেক আগের, তো ভাবলাম যেহেতু করেছি পোস্ট করেই দেই। তো ভিডিওটা আমি যেদিন করেছিলাম আমার মনে পড়ছে না কবে করেছিলাম, কিন্তু বেশ 15-16 দিন আগের ভিডিও মনে হচ্ছে। তো সেদিন আমার হাজবেন্ড অফিসের কাজে সাভার গিয়েছিল, তো ওখান থেকে মিষ্টি নিয়ে এসেছে তো সন্ধ্যার দিকে। তো আমি ওইটা গুছিয়ে ফ্রিজে রাখছিলাম। মিষ্টিটা অসম্ভব মজা ছিল, অনেক মজা। তো আমি এগুলা গুছিয়ে পাশে আবার ছেলেকে পড়াচ্ছিলাম। ছেলের মাশাআল্লাহ ভালোই পড়াশোনা করছে। তো রাত্রে আর ভিডিও করা হয়নি, এটা পরের দিন সকালে আমার ছেলেকে ওর বাবা হয়তো স্কুলে নিয়ে যাচ্ছে। আমি একটু ছাদে গিয়েছিলাম ওদেরকে দেখার জন্য, তো তখন ভিডিওগুলো করেছি স্মৃতি হিসেবে রাখার জন্য। আপনাদের সঙ্গে আমার শেয়ার করতে ভালো লাগে বেশ, এই জন্য টুকটাক আমার ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি জানি না আমার ভিডিওতে কার কেমন লাগবে, তো আপনারা প্লিজ এটা আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে মোটিভেট করবে। তো এই তো আবার একটা পার্সেল এসেছিল আমার, ওইটা আনবক্সিং করে নিচ্ছি। তাই তো আমার ছেলে আমাকে হেল্প করছে। বেশ রান্নাঘরের জন্য অনেকগুলো জিনিস প্রয়োজন ছিল, ভাবছিলাম নিব নিব, তো নেওয়া হচ্ছিল না, তারপরে অর্ডার করে দিলাম।
এগুলো সবই আমার প্রয়োজনীয় টুকটাক কিছু জিনিস, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখছেন আমার ছেলে কিভাবে ইয়ে করতেছে যে আমি খুলবো, আমি খুলবো, আমি খুলবো। ও সবসময় এরকমই করে, আমার সাথেই থাকে সবসময়। তো এই জন্য আমি যা যা করি ও সব কিছুতেই থাকবে। তো এইটা আমি একটা নিয়েছি, এটা লবণ রাখার জন্য, বেশ অনেক সুন্দরই লাগছিল আমার কাছে, তো নিয়ে নিয়েছি। তারপরে এই তো গোল্ডেন কালার চামচ, এটা মনে হয় কম বেশি সবার কাছে আছে, তো আমার ছিল না, তাই এক সেট নিয়ে নিয়েছি। দুইটা নাইফ নিয়েছি। নাইফগুলো আমি তো ব্যবহার করছি কেনার পরে থেকে, তো আমার কাছে দাম হিসাবে কোয়ালিটিটা ভালো লেগেছে। আমি এখন এইটা দিয়ে কাটাকুটো বেশি করি, কারণ অনেক সুবিধা, ছোটোখাটো তো এই জন্য। আর এটা হচ্ছে স্পুন রাখার, রান্নার সময় চুলার পাশে রাখার জন্য। আর এটা নিয়েছি রুটি রাখার জন্য। তো এগুলা কম বেশি সবার বাসাতেই আছে, আমি মনে হয় একটু লেট করে নিয়েছি। যাই হোক, ব্যাপার না, অবশেষে তো আমার বাসায়ও আসলো। আর সবচেয়ে ঝামেলা হয় এটা রসুন কাটতে যে আমার অসুবিধাতে পড়তে হয়, নখ ব্যথা হয়ে যায়। তো এটা নিয়েছি, কিন্তু যত সুবিধা মনে করেছিলাম তত সুবিধা না, এটা নখে পড়তে একটু অসুবিধা হয়। যাই হোক, এই হলো আমার আজকের কেনাকাটা। ও একটা হচ্ছে আপেল কাটার ইয়ে নিয়েছি। এই তো তারপরে রান্না বান্না করছিলাম। আমি প্রত্যেকদিন সকালে টুকটাক কাজ সেরে তারপরে ছেলের 11টা 10-এ ছুটি হয়, তো আমি 11টার দিকে বাসা থেকে বের হই। ওকে নিয়ে এসে তারপরে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ায় দেই, তারপরে দুপুরে রান্না করি। তো আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও তাই করছি। তো আজকে আমার সিম্পল রান্না বান্না ছিল লাউ দিয়ে ডিম আর মাছ দিয়ে সিমের বিচি রান্না করছিলাম। তো রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আমি জানি আমার আপুরা আমার থেকে অনেক ভালো রান্না করতে পারে।
তো আমি এই তো তরকারিটা আমার বসাই দিয়েছি, আরেক চুলায় ভাত রান্না করছি, দেখতেই পেলেন। তারপরে রান্না তুলে দিয়ে এসে আমি এখানে টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ ধুলা, এত ধুলা পড়ে থাকে, প্রত্যেক দিন এগুলো না ক্লিন করলে আমার হয় না। কি যে করব, কই থেকে এত ধুলা আসে আমি জানি না। তো এই তো গুছিয়ে নিচ্ছি সব। এই তো আমার ছেলেও এসে গেছে, দেখতে পাচ্ছেন। সবটা সময় ওকে দেখবেন আমার পাশাপাশি, আমি যেখানে ও সেখানে। তো এই সময়টা আমি খুব এনজয় করছি। যত বড় হবে আস্তে আস্তে দূরত্ব বেড়ে যাবে, তো যতদিন কাছে থাকে আর কি। সবাই আমার ছেলেটার জন্য দোয়া করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো এই তো আমি মুছে নিচ্ছি টেবিলটা, রান্না করতেছি আর ওইদিকে টুকটাক কাজগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ ওইগুলো সব কিছু তো আর ক্যামেরা বন্দি করা যায় না, কারণ অনেকটা সময় চলে যায়। তো আমি ছেলেকে কিন্তু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু বেশিক্ষণ ঘুমায়নি, আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি। এই তো তারপরে ডিম ভেজে ওইটার সাথে মিলিয়ে দিব। তো সকালে আমি ডিম সিদ্ধ করেছিলাম, ওইটারই ডিম ছিল একটা, তো ওইটা সিদ্ধটাও দিয়ে দিয়েছি, আর এই তো ভাজি করে দিচ্ছি। তো রান্না করতে করতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত যদি আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লেগে যায়, প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করতে পারেন। এতে করে আমি নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি তা দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই তো আমি পাশের চুলায় রান্না করছিলাম সিমের বীজ দিয়ে। তো ওই পাশে মাছ ভেজে নিচ্ছিলাম, ওই পুঁটি মাছও ভাজছিলাম মনে হয়, কিছু মনে নেই, অনেকদিন হয়ে গেছে তো ভিডিও করতে।
আমার রান্না এদিকে চলছে, তো তারপরে আমি অন্যান্য কাজ করে নিয়েছি। এবার রান্না শেষ হলে খেয়ে গোসল টোসল করে খেয়ে দিয়ে রেস্ট নিব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতে হবে। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।